হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সামনে রান্না করব মেথি শাক। বন্ধুরা, যাদের ডায়াবেটিস আছে আর কোলেস্টেরল আছে তাদের জন্য এই মেথি শাক খুবই উপকারী। মেথি শাকগুলো এইভাবে বেছে নেব আর নরম ডাঁটিগুলো নিয়ে নেব সঙ্গে। শাকগুলো ভালো করে বেছে নিয়ে শাকগুলো ধুয়ে নেব, তারপর এইভাবে কেটে নেব শাকগুলো। তারপর এইদিকে নিয়ে নেব তিনটে বেগুন। বেগুনগুলোকে একবার আমি ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে বেগুনগুলোকে আমি কেটে নেব। কেটে নেওয়ার পর আবার একবার ধুয়ে নেব। আজকে আমি এই শাকটা বেগুন ও বড়ি দিয়ে রান্না করব। সেই জন্য প্রথমে আমি বেগুনগুলোকে এরকম ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তারপরে এদিকে নিয়ে নিয়েছি কিছুটা বড়ি। বড়িটিকে আমি প্রথমে তেলে ভেজে তুলব। আর এদিকে সব রেডি করতে করতে কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। তো বড়িগুলোকে প্রথমে আমি তেলে ভেজে তুলব। একটু লাল লাল করেই ভেজে তুলব বড়িগুলো। বড়িগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে নেব, তা নাহলে বড়িগুলো পুড়ে যাবে। বড়িগুলো তুলে নেওয়ার পর সেই তেলেই আমি ফোড়নগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম কালিজিরা, শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। তারপরে প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনটা এখানে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন আন্দাজ মতো, তারপরে দিয়ে দেব হলুদ। ভালো করে বেগুনটা লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি শাকগুলো দিয়ে দেব। তো দিয়ে দিলাম শাকগুলো এখানে। বন্ধুরা, মেথি শাক খুবই নরম যেহেতু, সেহেতু মেথি শাকটা সেদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমি শাকটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তাই কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। ঢেকে দিলে পরে শাকের মধ্যে যদি একটু শক্ত শক্ত ভাব থাকে তাহলে সেটাও নরম হয়ে যাবে। আঁচটা একটু কমিয়ে রেখে একটু ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তো ঢাকনা খুলে দেওয়ার পর শাকটা যখন সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, এখানে অনেকটা জলও শুকিয়ে গেছে, তারপর আমি বড়িগুলোকে একটু ভেঙে নিয়েছি। তো বড়িগুলোকেও দিয়ে দিলাম। তো বড়িটা দেওয়ার পরে আবার একটুখানি সময়ের জন্য আবার ঢেকে দেবো। এখানে বড়িগুলোও খানিকটা সেদ্ধ হয়ে যাবে। তো ভাজাটা মোটামুটি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে রাখবো। তো নামিয়ে নেওয়ার আগে আমি একটুখানি দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে একটু ভালো লাগে স্বাদটা। যাই হোক বন্ধুরা, আজকের এই রান্নাটা কেমন লাগলো মেথি শাক বড়ি দিয়ে বেগুন দিয়ে? তো ভালো লাগলে আমার ভিডিওটি আপনারা একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, দেখা হবে পরে আবার একটি নতুন ভিডিওতে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই। রাধে রাধে।